বেরোচ্ছি এখন চুমকিদের বাড়িতে। ওই যে নামটা বলেছিলাম, গাছে কয়েকটা আম হয়েছে, বাবা হাতে এক ডান্ডিতে কতগুলো আম দেয়
সেজন্য বড় হয়নি, বুঝলে? এবার বাবুর ফোন বোধহয় উল্টে গেছিল, ওই বড় মেয়ে রাত 11টার সময় আমাকে ফোন করছে, বলে কাকিমা তুমি।
না। ছোট পাট তাহলে ইয়ে চড় হবে। ধরে না, চাল ধরে না, ওদিক থেকে আর একটা পেড়ে দে।
আমাদের গাছে লাল জামরুল, ইস কত পড়ে গেছে নিচে। ওই থোকাটা এখন পারলে।
ও গরম নিবি, ওই বিস্কুট নিবি না? না। Good morning, welcome back to our channel. আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। অনেকক্ষণ উঠেছি আমি, উঠেই আমার সকাল সকাল দোকানে চলে গেছিলাম। তার কারণ আমার দোকানের ইউপিএসটা একটু ডিস্টার্ব করছে। তা দোকানের ছেলেরা ফোন করলো, তাড়াতাড়ি গিয়ে দোকানে গেলাম, গিয়ে দেখলাম হ্যাঁ ইউপিএসটা পুড়ে গেছে। তা সেগুলো আবার ঠিকঠাক করতে, হ্যাঁ যদিও ঠিক হয়নি, কারণ কোম্পানির সার্ভিস সেন্টারে ফোন করেছি, লোকজন আসবে, আসতে তো সময় লাগবে। তো যাই হোক, তবুও মোটামুটি এখন বাইপাস করে চালানোর মতো ব্যবস্থা করে দিয়েছি। তা সেসবগুলো করে তারপরে চলে আসলাম। আর এখনও আমার প্রার্থনা হয়নি, আমি সবে ফ্রেশ হয়ে সবে দাঁড়িয়ে যে ছেলেরা ফোন করেছিল। আর শ্রেয়াংশবাবু এই দেখুন ঘুম থেকে উঠেই লেগে গেছে। ওর মা কালকে একটু বেশি করে রুটি করেছিল, খাইনি, রেখে দিয়েছিল সেই রুটি। আর বাঁধাকপির তরকারিও খুব ভালোবাসে খেতে। বাঁধাকপির তরকারি সকালবেলায় ঘুম থেকে উঠেই মাত্র বের করে খেতে লেগে গেছে। এই যে শ্রেয়াংশবাবু খেতে লেগে গেছে। যাই হোক, খেয়ে নাও, তারপরে প্রার্থনা করব। কাজটা সেরে এবার চা নিয়ে বসলাম। যদিও শ্রেয়াংশের রচা খাওয়া হয়ে গেছে, মানে ও তো চা বিস্কিট খায় ডুবিয়ে ডুবিয়ে, ও খাওয়া হয়ে গেছে। আর এখন আমি একটু চা খেতে বসলাম, কাজটা মোটামুটি সেরেছি। আর ইনভার্টারের মিস্ত্রি আসবে, একটু পরে আসবে, সেকেন্ড হাফে আসবে। ফার্স্ট হাফে ওনার অন্য জায়গায় কাজ আছে, আর যদি এমার্জেন্সি বলে সেকেন্ড হাফে উনি আসবে। তো যাই হোক, এখন আবার একটু চুমকিদের বাড়ি যাবো। যেটা বলেছিলাম, একটু আম কিছু হয়েছিল আছে, কালকে যাওয়া হয়নি, কালকে পাড়তে যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়া হয়নি। আর সেটা আজকে যাবো। কালকে বৃষ্টি হচ্ছিল, ঝিরঝার করে একটু একটু বৃষ্টি পড়ছিল, যার জন্য আর যেতে পারিনি। আজকে যাব। এখন যাব চুমকিদের বাড়ি, আম কটা পেরে দিয়ে আসি। ওরা আজকে নাহলে কালকে বেরিয়ে যাবে। যাই হোক, এই যে শ্রেয়াংশ বাবা চলে এসছে, ফোন, এই যে হাতে ফোন, ফোন নিয়ে চলে এসছে। বেরোচ্ছি এখন চুমকিদের বাড়িতে। ওই যে নামটা বলেছিলাম, গাছে কয়েকটা আম হয়েছে, বাবা হাতে লাগানো। ওরা তো চলে যাবে, আমগুলো পড়ে পড়ে নষ্ট হবে। পাশে আমগুলো একটু পেড়ে দিয়ে আসছি। এই আমগুলো আরো বড় হয় রে।
অনেক বড়, এই তো এখন পাকবে না, জ্যৈষ্ঠ মাসে পাকা আম। তাই নিয়ে গেছে। ওই ডালটা কত, ওই 5-6 তুলে নিয়ে গেছে।
হাত দিয়েই পারা যাবে। বড় সিঁড়ি এনেছিস? হ্যাঁ চাঁদু ভর, ব্যাগে ভর। এই আমগুলো বিশাল বিশাল হয় রে, কয়েকটা হয়েছে তাও আবার সব।
এই তো বড় ব্যাগ এখানে আছে, এখানে রাখো বাইরে, এখানে ঝুলে রেখে আমগুলো, বুঝেছো?
যে শামসুল বাবাদের কাছে আমগুলো পেড়ে দিচ্ছে। অল্প কটা আম হয়েছে, সব পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। এক ডান্ডিতে কতগুলো আম দেখ।
সেজন্য বড় হয়নি, দেখেছো? এবার আম বড় হয়নি,
না বড় হয়েছে, কয়েকটা বড় হয়েছে, আমাদেরও কাছে এরকম হয়েছে। এক ডান্ডি কতগুলো হয়েছে দেখ,
8টা তো হবে, 8টা 10টা বোধ হয়,
ওই জন্য ছোট বড় হয়ে গেছে।
ছোট বড় 10টা 11টা।
যা
আর ওই দুটো কটাই।
না বোধ হয়। হ্যাঁ আছে একটা, একটা তো দেখা যায় এখান থেকে।
এই ছোট ছোট তো,
বড় দেখবে পাঁচটা। কি
বেশি পারতে হবে না, যে কটা পাইছি।
এবার নিচে গাছ
কাঁঠালগুলো সব উপরে হয়েছে,
সব করে
ওই যা হয়েছে অল্প করে।
নতুন গাছে এটা আম হয়েছে, ওটা তিনটা, ওটা একটা আনা দুটো হয়েছে।
হুম, আর ঘরের মধ্যে আর এখানে তো এই ইয়ে পায় না তো, রোদ পায় না, অনেক গাছ হয়ে গেছে তো, ওই জন্য গাছগুলো বাড়তে পারে না। তো এই গাছটা ভালো হয়েছে, অনেকগুলো আম হয়েছে।
হুম, ওদিকে দিকে ঘিরে ঘিরে পাবি কিনা বাড়ির মধ্যে থাকবে।
তুমি কেন যাচ্ছ? আমি তো তুমি চলে আসো।
আপনি চলে আসেন, চলে আসেন।
ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ
আজকে বাজারে যেতে দিলাম না, আজকে গেলাম না, উনি গেছে বাইরে।
সেদিন কাকার বাবুর ফোন বোধহয় উল্টে গেছিলো, ওই বড় মেয়ে রাত 11টার সময় আমাকে ফোন করছে, বলে কাকিমাবুর কি হয়েছে?
হ্যাঁ,
না কাকিমণির তো কিছু হয়নি।
আর কাকামণি যেটা হয়েছে ওদের বললে তো কিছু হবে না, কাকামণি তো পায়ে ব্যথা, আজকে তো বাজারে সেদিন।
তারপর
শক্ত আছে তো। চাঁদু ধরে নে, চাঁদু ধরে নে। ও জেঠিমা, জেঠিমা,
আচ্ছা ওই একটা এই যে একটা আছে, ওইটা কি কাঁঠালটা কি এই যে দাগ হয়েছে ওই কাঁঠালটা কি?
এটা
হ্যাঁ, ওইটা কি পাকবে মনে হয়?
পাকবে, দেরি হবে, তাড়াতাড়ি পাকবে না, অনেক বড় হয়ে গেছে, এঁচোড় থেকে বেশি হয়ে গেছে।
দেরি হবে না, পিছনের থেকে একটু বেশি হয়েছে, দেরি আছে পাকার, তাই না?
হ্যাঁ, ও পেলাম খাবে। বড়
ও জেঠিমা,
ও মেজদি, মেজদি,
এঁচোড় খেলে ছোটো মাল খেতে হবে। হ্যাঁ, ওই ওটা পারলে বেকার হয়ে যাবে, ওটা
ও মেজদি,
আপনার জন্য এঁচড় পারবে? হ্যাঁ,
আর ইঁচড় কি পারবে?
একটা রাখো।
উঠেছে তাহলে
তাহলে উঠেছে, আপনি কটা পাড়ে দেবে?
এখন এখন পাকলে পাকবে কি
যদি ছোট বড় ওনার ভাই বাড়িতে যদি ওই ছোট বড় আছে, ওই দুটো তিনটে পেরে দেন,
পাকবে না, ছোটোগুলো পারেন যদি এঁচড় খান।
না? যদি ওই যে ওই এই 14 তারিখে, এই 19 তারিখে আছে লোকনাথ বাবার পুজো, যদি পাকতো তাহলে একটা পেরে।
তা 19 তারিখ, কোন মাসের 19 তারিখ?
এই জ্যৈষ্ঠী মাসে দেরি আছে।
ও আজ ইংরেজি মাসের তো 19 তারিখ।
হ্যাঁ, না বাংলা মাসে।
তা না, আপনি খাওয়ার জন্য কি পেড়ে দেবে?
হ্যাঁ, তাই খাওয়ার জন্য একটা রাখো।
তাহলে একটা দুটো সিদ্ধান্তকে খবর দিলে একটা তাহলে দিয়ে দেন, ওই ছোট বড় পাকা।
তাহলে দুটো পেড়ে দেবে?
হ্যাঁ, তাই দুটো পেরে রাখো, যদি সেবার আগামী রবিবার যাবে আবার।
দুটো পেড়ে দেবে? আচ্ছা ঠিক আছে, জেঠিমার জন্য আর দুটো পেড়ে দে। আচ্ছা, ছোটো পাড় তাহলে এঁচড় হবে। তাই ধরে না চাঁদ, ধরে না দিতে,
আর একটা পেরে দেন।
আর একটা পেড়ে দে।
শামসুল খেলে একটা দিয়ে দাও শামসুলকে,
শামসুল নিয়ে যা একটা।
আর চাঁদুকে একটা দিয়ে দাও। যেগুলো ওই ছোট ইয়ে আছে না একসঙ্গে জড়ো,
ওইগুলোই ছাড়িয়ে দাও।
পিসিদের জন্য কি বুবাই, পিসিদের জন্য দুটো তিনটে নিয়ে যাবো?
হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান।
ওই বলবো মধ্যমগ্রাম থেকে এসে নিয়ে যেতে, আমি পারবো না দিয়ে আসতে।
খবর দেওয়া একজন এসে নিয়ে যাবে।
ধরে নে চাঁদ, ধরে নে, ও বারবার নিচে নামবে, ধরে নে।
দেখো আর দেবো
হ্যাঁ আর পাড়, আর পাড়, দুটো পাড়।
তাহলে আর দুটো পারো, ওই দুটো মেয়েদিকে দিয়ে দিই, ওই মেয়েদের একটা ভাই বাড়ি পাঠিয়ে
ওটা ওখানে দিয়া, ওখানে দিয়া, জেঠিমাদের।
ওই যে মোটাটা বাইরের দিকে রাখো।
হ্যাঁ ওইখানে রেখে দে, দে না যেটা থেকে।
দাও না। ওই ছোট বড় ছোট ছোটগুলো যেগুলো বাড়ছে না ওইগুলো
দাঁড়া দাঁড়া, চাঁদ ধরে নে ওখান থেকে, দাঁড়া ছেড়ে দে, ওখানে চাঁদ ধরে নিতে হবে।
হ্যাঁ ও ধরে নি, নাহলে নিচে বারবার। তুমি একটা নাও, চাঁদুকে একটা দাও, আর এখানে আরো দুটো নিয়ে নিই তাহলে।
হ্যাঁ
হ্যাঁ পিসিদের
যে কটা লাগে
পিসিদের দিয়ে দে।
কালকে এখন গাড়িতে তুলে তুলে দিতে হবে তোমাদের। ওই মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আছে ওইগুলো কেটে দাও, তুমি একটা নাও, চাঁদুকে একটা দাও।
হ্যাঁ দে, চাঁদ ধরে নে, ধরে নে,
পাড়া ভুল হয়ে গেছে, বড় হয়ে গেছে।
পরে লাগে।
তোমাদের দুটো ওখানে রাখো, তোমরা দুজন দুটো নিয়ে যাও।
এখানে রাখ।
ধরে নে চাঁদ, ধরে নে,
আর দেবো।
আর দুটো দে।
আর দুটো দিয়ে দাও, তোমরা ওই দুটো দুটো পায়ে পায়ে মোটা।
আস্তে আস্তে।
ঠিক আছে, দুজনে দুটো নিয়ে যাবো। আর দুটো দাও এখানে।
এই দেখ শামসুল, তোর মাথার উপরে দেখ, এ দেখ।
নতুন গ্রামে 4-5 ফ্যামিলি আছে, ওরা সব নিয়ে নেবে।
হ্যাঁ ওই দিক থেকে, হ্যাঁ ওগুলো খুব বড়। আর আর ওই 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 উপরে, ওই উপরে,
বাড়ির জন্য একটা নাও, একটা নাও, যদি দুটো নিয়ে যাও এবার এসে খাবে। যদি চুমকির বাড়ি, এই চুমকির বাড়ি, রিঙ্কির বাড়ির জন্য দুটো নিয়ে যাও। আর যদি একটা কেটে দেখবে, যদি ইচ্ছা হয়ে যায় তাইলে খাবে, না হলে রেখে দেবে, পাকবে।
হ্যাঁ উপরেরটা, উপরের দুটো,
কাঁটাগুলো বসে গেলে পাকবে।
তাহলে ওখান থেকেই দিয়ে দে, ওখান থেকেই।
আরে এটা পাকে লাস্টের দিকে কাঁটাগুলো।
এই ধরো না চাঁদ, যা বাবা।
তা করেছে করুক।
হয়েছে তো, আর দেবো না তো?
আর পারবে?
না কটা হলো?
এই তো তোমাদের একটা নিয়ে যাবে দুবাই,
3। না আমার ঘরে রয়েছে, না না আমার ঘরে আছে,
না, তোমার ঘরে আছে, সেটা আবার সেটা পাকলে আমাদের খাওয়াই নাও।
ও গাছের কাঁঠাল পাকে পাকে
পাকে না আমার এঁচোড় কাঁঠাল।
ওরা ইঁচড় খায়।
তাই নাও, সেটা এইটা খাবে। আর
চাঁদু তুই ফাটাটা নিয়ে যাস
আচ্ছা, তাইলে বললাম পেরে নিয়ে যা, পারলো না, এখন আবার দেবে আগামী রবিবার।
চলো
ঠিক আছে, আমি তেল ইয়ে করবো।
চাঁদুর জন্য। আর শামসুল একটা নে, আর ফাটাটা চাঁদুকে দে।
তোকে একটা দেবো তো এটা।
এইটা বোধহয় ফাটা, ওই যে ওইটা পরে ফেটেছে।
তুই দিয়ে যাওয়ার সঙ্গে দিয়ে। হ্যাঁ ওইটা চাঁদু ওটা নে। তোরা নিয়ে যাবি কিসে?
ও যে ওই গাছের
নতুন গাছের আম পারিনি, এসব গাছের আম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমরা কদিন পরে আসবা?
আর শহরে থেকে আপনাদের বয়স্ক মানুষ ভালো লাগবে?
সেই তো এখানে লোক বাজনের সাথে একটু কথা বলি, ওই এ ডাকে জেঠিমা, ও ডাকে ঠাকুমা, ও ডাকে দিদিমা, এই করে করে কেটে যায়।
এখানে থেকে নিরিবিলি অভ্যেস। আর ওখানে তো হয় ফ্ল্যাটের মধ্যে ওই।
ওইখানে ওই দোতলায় উঠে বসে থাকবো, ওই তিনজন লোক দেখা, আর ওই সিঁড়ি ভেঙে নামলে নিচে, না হলে না।
সব পাড়া হয়ে গেছে তো, আমি চলে গেলাম।
আমাদের গাছে লাল জামরুল, ইস কত পড়ে গেছে নিচে। ওই থোকাটা এখন পারলে কেন?
এই তো এটাই লাল হয়ে গেছে।
আরে বাবারে, ওটা দুদিন পরে পারবে, এইটা পারো। এই যে এই যে এই যে একটা বড় একটা একটা রয়েছে যেটা, হ্যাঁ ওটা এক্ষুনি পারলে, থোকাটা দুদিন পরে পারবে, একটু বড় হতো।
দাঁড়াও আরো আছে।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, ওই যে ওখানে দুটো আছে, দুটো পারবে, ওই থোকাটা পরে পারবে। এত মানে বোটা আলগা হয়ে গেছে আর পিঁপড়ে ধরেছে এমন।
হাত দিয়ে পাড়া উচিত ছিল, ওইগুলো রেখে পাড়া উচিত ছিল, সব একসাথে না পেরে তো এমন জায়গায় গাছটা লাগানো হয়েছে। ওগুলো থাক, ওই থোকাটা একদিন পরে পারবে। ওই বড়টা একটা পারতে হবে আলগা করে, নাহলে তুমি বাইরে ফেলে দেবে। ওর অতগুলো নিয়ে তুমি আমার কাছে কিছু দিয়ে দাও।
ওটা তো আলগা হয়ে গেছে কেন?
বোটা একদম আলগা হয়ে গেছে, মানে বৃষ্টি হয়েছে তো কালকে।
এইখানে একটা থোকা আছে, পারবো ওইগুলো?
এই যে এখানে তিনটে আছে, এই যে তুমি ওগুলো রেখে নাও, নাহলে পড়ে যাবে।
এই কটা পাড়া হয়েছে। আমি যাক যা কটা হয়েছে।
আরও বড় হতো, কিন্তু সব খেতে বসে গেছে শ্রেয়াংস। আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর মোচা চিংড়ি মালাইকারিও রয়েছে, আর ডাল আছে, টক ডাল।
কি দিয়ে খাবি? কোনটা কোনটা খাবি দেখা,
কি দিয়ে খাবি
পছন্দ করছিস না কোনটা? কোনটা খাবি?
বুঝতে পারছো না, বাঁধাকপি দিয়ে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ওর প্রিয় বাঁধাকপি।
ঠিক আছে, তাই খাবো। এই দেখ
মালাইকারি তো কালকে খেয়েছিল, ভালো লেগেছিল শ্রেয়াংস?
কোনটা খাবি? খাবি তো এটা?
আজকেও খাবি?
আচ্ছা, এই যে ইনভার্টারের মিস্ত্রি এসছে, ঠিক হচ্ছে ইনভার্টার। কৌশিক কি হয়েছে? ফিউজটা পিছনের ওই বাইরের ফিউজটা ওইটা পুড়ে গেছিল, ওইটা আবার ফের নিয়ে লাগিয়েছিল। ওই ফিউজটা একদম পুড়ে গেছিল কেটে। হ্যাঁ, দোকানে ইনভার্টারটা ইউপিএসটা ডিস্টার্ব করছিল। দাঁড়াও, কোম্পানির লোক আসলো, কোম্পানির লোক এসে ঠিক করলো। এখনও যায়নি, এখনও চেক করছে। যাই হোক, আর তারপরে শ্রেয়াংসবাবু দেখছি রেডি হয়ে রয়েছে। এখন শ্রেয়াংসবাবুকে নিয়ে বেরোতে হবে বাজারে। কোথায় যাবি?
বাবাই
উল্টো পাল্টা কিছু কিনবি না কিন্তু, উল্টো পাল্টা কিছু কিনবি না।
বাবাই বাবাই।
হ্যাঁ, এখন শ্রেয়াংসবাবুকে নিয়ে একটু বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি, আর দেরি করবো না, তাড়াতাড়ি যাই। দাঁড়াও, এদিকে এসো। কোনটা নেবে? কোনটা? এটা? আচ্ছা দিচ্ছে, দাঁড়াও, দেরি করো, দেরি করো। ডিমের চপ। হ্যাঁ হ্যালো, একটু ওয়েট করো, আমি বাজারে, না না কিচ্ছু লাগবে না, আমি বাজারের এ মাথায় এসছি, ঠিক আছে? আমি বাজারের এ মাথায় এসছি, এসে তারপর আমি যাচ্ছি, আমি গিয়ে নেবো, দাঁড়াও। আজকের আবার এ মাথায় এসছে, এই যে সেই পুরাতন রোলের দোকানে।
কি একটা গরম বল।
ও গরম লাগছে না? কি বলো, তা তোমাকে কোথায় নিয়ে যাবো বলো তো? যে বসে একটা চপ খেয়ে নিয়েছে তুই। কি নিবি? ওই বিস্কুট নিবি না? না, ঘরে আছে, অন্য কিছু নাও, চিপস নাও, নিয়ে চলে যাও, বিস্কুট নেবে না আজকে। কি হবে তো দুটো করে নিয়ে যাচ্ছিস তুই?
এমনি ছিলাম, কি করবো?
ও কত হলো?
80 টাকা।
এই যে শ্রেয়াংশ বাবু আসলো, দে আমার কাছে দে, দে। সব এত কিছু নিয়ে নড়তে পারে না, ছাড়, যা পা দিয়ে এসো, যা ভালো করে পা দিয়ে এসো। এখন যাচ্ছি আবার বাজারে। শ্রেয়াংশ শুধু বিস্কুটের প্যাকেট কিনে আনছে, সেই বিস্কুটের প্যাকেট আবার এই ফেরত করতে যাচ্ছি। তো যাই এখন। যত দিন যাচ্ছে তত গরম বাড়ছে। আজকে বিভৎস গরম, বিভৎস গরম, গাছের তো পাতা নড়ছেই না, কোনো হাওয়া নেই। তো যাই হোক, স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। আর শ্রেয়াংশকে নিয়ে তো গেছিলাম বিকালবেলা, সন্ধ্যার দিকে বাজার থেকে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসলাম ওকে। এনে দোকান টোকান বন্ধ করে, দোকানের কাজ ছিল অনেক, তার কারণ আমার দোকানের ইনভার্টারটা ডিস্টার্ব করছিল, সেটা তো পাল্টে দিয়ে গেছিলো, ফের একবার ডিস্টার্ব হয়েছিল, তারপর তো ফোন করলাম, তারপরে এখন তো চলছে দেখে এসেছি। এবারে কি হয় দেখি, একটা দিন চলুক। তো যাই হোক, আর বেশি দেরি করব না, এবারে একটু প্রার্থনায় বসবো। প্রার্থনা সেরে এদিকে চুমকি ডিনারে প্রিপারেশন করছে, তাড়াতাড়ি করে আমিও ফ্রেশ হয়েছি, শ্রেয়াংশকে ফ্রেশ করেছি। তবে যত স্নান করছি আরও যেন মনে হয় একটু স্নান করি, আর একটু স্নান করি, আর একটু গায়ে জল দিই, তো এই হচ্ছে। তো যাই হোক, আর বেশি দেরি করবো না, একটু প্রার্থনা করে নিই, প্রার্থনায় বসি। প্রার্থনা হয়ে গেলে তারপরে দেখা হবে ডিনারের টেবিলে, কথা হবে ডিনারের টেবিলে। আজকে আমাদের রাত্রে ডিনার রেডি হয়ে গেছে, দিয়ে দিয়েছে শ্রেয়াংশ বাবা শুরু করে দিয়েছে, আমিও খেতে শুরু করে দেবো, বসে যাবো, কারণ আজকে বিভৎস গরম, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, তাই তো শ্রেয়াংশ? নাও খেয়ে নাও।
আর আমিও বসে যাই, আর বসার আগে ব্লগটাকে শেষ করি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।